বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের সপ্তম অধ্যায়ের দ্বিতীয় পাঠ। সপ্তম অধ্যায়ের দ্বিতীয় পাঠ। ওহুই অর্থ শব্দকোষ, ই অর্থ দুই, ওহুই ই শব্দকোষ দুই। নালসি, নালসি অর্থ আবহাওয়া। নালসি, নালসি অর্থ আবহাওয়া। নালসিগা যোদ্ধা অর্থাৎ আবহাওয়াটা ভালো। নালসিগা যোদ্ধা আবহাওয়াটা ভালো। নালসিগা আবহাওয়াটা নাপুদা খারাপ, অর্থাৎ আবহাওয়াটা খারাপ। মাগদা, মাগদা তো পরিষ্কার, মানে আকাশটা পরিষ্কার। হুরিদা অর্থ মেঘাচ্ছন্ন, হুরিদা অর্থ মেঘাচ্ছন্ন। বারামি বুলদা অর্থ বাতাস প্রবাহিত হওয়া। বারামি বুলদা বাতাস প্রবাহিত হওয়া। নুনি অর্থ তুষার, নুনি ওদা অর্থ তুষার আসা বা তুষার পড়া। নুনি ওদা তুষার পড়া বা তুষার আসা। নুনি অর্থাৎ তুষারপাত, খুশিদা অর্থাৎ থেমে যাওয়া, অর্থাৎ তুষারপাত থেমে যাওয়া। ফিগা ওদা অর্থাৎ বৃষ্টি পড়া বা বৃষ্টি আসা। ফিগা খুশিদা অর্থাৎ বৃষ্টি থেমে যাওয়া। ফিগা খুশিদা বৃষ্টি থেমে যাওয়া। মানে, মানে অর্থ বেশি, মানে অর্থ বেশি। ছংমাল অর্থ সত্যিকারে, ছংমাল অর্থ সত্যিকারে। বিয়ল অর্থ সত্যি না। ইয়বুসেয় হ্যালো, যখন আপনি ফোন করবেন, আমরা বাংলাদেশে হ্যালো বলি না, কোরিয়ানরা বলে ইয়বুসেয়। ইয়বুসেয় মানে হ্যালো। খুরিমুল অর্থাৎ ছবি, ফোগত দেখে, ছবি দেখে, ফগি অর্থ উদাহরণ, ও অর্থ এবং, ছবি দেখে উদাহরণ এবং খাচ্ছি অর্থ একসাথে, থেহুয়ারুল কথোপকথন, উয়ানসং হাসিয় সম্পূর্ণ করুন। নালসিগা অর্থাৎ আবহাওয়াটা, অত্তেয় আবহাওয়াটা কেমন। নালসিগা ছোঁয়ায় অর্থাৎ আবহাওয়াটা ভালো। নালসিগা ছোঁয়ায় আবহাওয়াটা ভালো। নালসিগা অত্তেয় আবহাওয়াটা কেমন, তাহলে এটা কি হবে? নুনি ওয়ায় অর্থাৎ তুষার পরে। নুনি ওয়ায় তুষার পরে। নালসিগা অত্তেয় আবহাওয়াটা কেমন, তাহলে এটা হবে ফিগা ওয়ায় অর্থাৎ বৃষ্টি পড়ে বা বৃষ্টি আসে। ফিগা ওয়ায় বৃষ্টি পড়ে বা বৃষ্টি আসে। নালসিগা আবহাওয়াটা অত্তেয় কেমন, আবহাওয়াটা কেমন, তাহলে এটা কি হবে? হুরি এ মানে মেঘাচ্ছন্ন। হুরি এ মেঘাচ্ছন্ন। নালসিগা অত্তেয় আবহাওয়াটা কেমন, এখানে আমরা দেখতেছি বাতাস বইতেছে, তাহলে কি হবে? বারামি বুড়োয় অর্থাৎ বাতাস প্রবাহিত হইতেছে বা বাতাস বইতেছে। ফারামি ফুরয় বাতাস প্রবাহিত হইতেছে। মুনভব ই ব্যাকরণ 2। আন, আন অর্থ না বোধক, অর্থাৎ সেন্টেন্স যখন না বোধক হয় তখন আন শব্দটা ব্যবহার করা হয়। এটা আপনার ভার্ব এবং অ্যাডজেক্টিভের আগে বসে। এটা সেন্টেন্সের মধ্যে ভার্ব এবং অ্যাডজেক্টিভের আগে বসে। আন নেগেটিভ সেন্টেন্সের জন্য ব্যবহার করা হয়, এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের পূর্বে বসে। ফিগা অর্থ বৃষ্টি, আনওয়ায় অর্থ আসে না, ওয়াই অর্থ আসা, দেখছেন এটার আগে বসছে আন মানে না, তাহলে ফিগা আনওয়ায় বৃষ্টি আসে না। হুয়ংউন খিবুনি আনজোয়ায় মন ভালো না, অর্থাৎ হুয়ংয়ের মন ভালো না। খিবুন অর্থ মন, আন অর্থ না, জোয়ায় অর্থ ভালো, অর্থাৎ মন ভালো না। অনরুন অর্থ আজকে, ইল অর্থ কাজ, আনহেয় করি না, আজকে কাজ করি না। অনরুন ইল আনহেয় আজকে কাজ করি না। নানুন অর্থ আমি, উন্দুং অর্থ ব্যায়াম, আনহেয় করি না, আমি ব্যায়াম করি না। নানুন উন্দুং আনহেয় আমি ব্যায়াম করি না। খুরিমুল অর্থ ছবি, ফোগ অর্থ দেখে, ছবি দেখে, ফগি অর্থ উদাহরণ, ওয়া অর্থ এবং, ছবি দেখে উদাহরণ এবং খাচ্ছি অর্থ একসাথে, থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন, অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো কথোপকথনগুলি সম্পূর্ণ করুন। নুনি ওয়ায় অর্থাৎ তুষার পরে, এখানে আমরা দেখেছি পরিষ্কার, তুষার তো পরে না, তাহলে কি হবে? আনিয় না, নুনি অর্থাৎ তুষার, আনোয়ায় পরে না, অর্থাৎ তুষারপাত হইতেছে না। নুনি আনোয়ায় অর্থাৎ তুষার আসে না। নালশিগা জোয়ায় প্রশ্ন করতেছে আবহাওয়াটা কি ভালো? নালশিগা জোয়ায় আবহাওয়াটা কি ভালো? এখানে আমরা দেখতেছি ভালো না, তাহলে কি হবে? আনিয় না, নালশিগা আনজোয়ায় অর্থাৎ আবহাওয়াটা ভালো না। নালশিগা আনজোয়ায় আবহাওয়াটা ভালো না। 2 নম্বরটা আমরা দেখি ফিগা ওয়ায় বৃষ্টি কি পড়ে? এখানে দেখেন বৃষ্টি পড়তেছে না, তাহলে কি হবে? আনিয় না, ফিগা আনোয়ায় বৃষ্টি পড়ে না। ফিগা আনোয়ায় বৃষ্টি আসে না বা বৃষ্টি পড়ে না। তারপর 3 নাম্বার হচ্ছে ফারামি ফুরয় মানে বাতাস কি প্রবাহিত হইতেছে? এখানে তো এরকম কিছু নাই, তাহলে কি হবে? আনিয় বারামি আনফুরয় বাতাস প্রবাহিত হইতেছে না। বারামি আনফুরয় বাতাস প্রবাহিত হচ্ছে না। ছুয়য় ঠান্ডা, তাহলে এটা দেখতেছি ঠান্ডা না, তাহলে কি হবে? আনিয় না আনছুয়য় মানে ঠান্ডা না, আনিয় আনছুয়য় ঠান্ডা না, তাহলে ছুয়ের আগে আপনি আন বসাই দিবেন। এখানে বুড়োয়ের আগে আন বসাই দিছেন, এখানে জোয়ায়ের আগে আন বসাই দিছেন, এখানে ওয়া মানে আসা, আসার আগে আন বসাই দিছেন। এইভাবে এটা খুবই সহজ।
ফগি অর্থ উদাহরণ, ও অর্থ এবং, খাচ্ছি অর্থ একসাথে, থেহুয়ায়ে কথোপকথন করে, ফুসেয় দেখুন, একসাথে কথোপকথন করে দেখুন। যেমন ভাপ মানে ভাত, ভাত না মানে নো ভাত, পাং অর্থ রুটি, রুটি ইয়েস। তাহলে এটা কি হবে? ফাবুল মগয় ভাত খাবেন, ফাবুল মগয় ভাত খান। তখনও বলতেছে আনিয় ফাবুল আন মগয় ভাত খাই না, ফাবুল আন মগয় ভাত খাই না। পাঙুল মকয় অর্থাৎ রুটি খাই, যেহেতু রুটিতে সার্কেল আছে তাহলে এটা হবে, আর যেহেতু এটা ক্রস আছে এটা হবে না। তাহলে কি হবে? পাঙুল মকয় রুটি খাই। তাহলে একইভাবে এটা আপনি প্রশ্ন করবেন, এইভাবে প্রশ্ন সাজাবেন। খফিরুল মাসিয়, খফিরুল মাসিয় মানে কফি কি পান করবেন? তখন এটার উত্তর হবে, যেহেতু কফিতে নো আছে তাহলে হবে আনিয় খফিরুল আনমাসিয়, কফি পান করব না। এখানে কফির সাথে রুল বসাবেন, যেহেতু বাচ্চিম নাই সেহেতু এখানে রুল যুক্ত হবে। এখানে দেখেন বাচ্চিম আছে সেজন্য এখানে উল যুক্ত হয়েছে, এখানে যেহেতু বাচ্চিম নাই সেহেতু এখানে রুল যুক্ত হবে। তাহলে কফিরুল আনমাসিয় মানে কফি পান করব না, সাথে যুক্ত হবে রুল, যেহেতু বাচ্চিম নাই সেজন্য যুক্ত হবে রুল। ছুসুরুল মাসিয় মানে জুস পান করব। তাহলে এটা একইভাবে দেখেন স্যাকত বই, এটা আমরা কি করি? পড়ি। তাহলে স্যাগুল ইলগয় বই পড়বেন, স্যাগুল ইলগয় বই পড়েন। তাহলে এটার উত্তর কি হবে? আনিয় স্যাগুল আনিলগয় বই পড়ি না। সিনমুনুল ইলগয় পত্রিকা পড়ি, সিনমুনত পত্রিকা। তাহলে কি হবে? সিনমুনুল ইলগয় পত্রিকা পড়ি। সংস, তাহলে সংসদে করত দেওয়া, তার মানে ধ্বংস করে না। সংস হেয় মানে পরিষ্কার করেন। তাহলে এটা কি হবে? আনিয় সংস আনহেয় পরিষ্কার করি না। খেম হেয় গেম খেলি, খেম হেয় গেম খেলি। তাহলে কাজ করে না, সুইদা মানে বিশ্রাম করে। যেহেতু কাজের এখানে করচিহ্ন দেওয়া আছে তাহলে এটার প্রশ্ন কি হবে? ইল হেয় কাজ করেন। তাহলে এটার উত্তর হবে আনিয় ইল আনহেয় কাজ করি না, না কাজ করি না। সুয়য় মানে বিশ্রাম করি, সুয়য় বিশ্রাম করি। থেহুয়া অর্থ কথোপকথন, ই অর্থ দুই, থেহুয়া ই কথোপকথন দুই। এখানে দুজন ব্যক্তি হচ্ছে থারা এবং থুই, থারা এবং থুই। এটা যেহেতু ফোনে কথা বলতেছে, দুজনই ফোনে কথা বলতেছে, সেই জন্য আমরা যেরকম বাংলাদেশে ফোনে কথা বলার সময় আগে হ্যালো বলি, এইভাবে কোরিয়ানরা বলে ইয়বুসেয়, কোরিয়ানরা বলে ইয়বুসেয়।
যেমন তারা ফোন দিছে, ইয়েবুসেও মানে হ্যালো, হানুয়ে নুন, হানুই, হানুই হচ্ছে ভিয়েতনামের রাজধানী, হানুয়ে নুন চিগুম তো এখন, নালসিগা আবহাওয়াটা অত্তেয় কেমন, অর্থাৎ হানুয়ে এখন আবহাওয়াটা কেমন। তাহলে থুই উত্তর দিতেছে ফিগা মানি ওয়ায়, ফিগা অর্থ বৃষ্টি, মানি অর্থ বেশি, ওয়াই অর্থ আসে, অর্থাৎ বৃষ্টি বেশি আসতেছে, বৃষ্টি বেশি আসে, ফিগা মানি ওয়ায় বৃষ্টি বেশি আসে। ও আবার প্রশ্ন করতেছে সৌলেদো মানে সৌল, সৌল হচ্ছে কোরিয়ার রাজধানী, সৌলেদো মানে সৌলেও ফিগা ওয়ায় বৃষ্টি আসে, সৌলেও কি বৃষ্টি পড়ে? তারা উত্তর দিতেছে আনিও না, ফিগা আনোয় না বৃষ্টি পড়ে না বা বৃষ্টি আসে না। তুই জিজ্ঞাসা করতেছে খুরম তাহলে, মানি তো খুব, থুও খুব গরম, তাহলে তো খুব গরম। তখন তারা উত্তর দিতেছে অনুরুন অর্থাৎ আজকে, ফারামি অর্থাৎ বাতাস, ফারামি অর্থ কি বাতাস, বুড়োয় মানে প্রবাহিত হইতেছে, আজকে বাতাস প্রবাহিত হইতেছে। ফিয়ল্ল তো তেমন, আন্থ তেমন গরম নাই, তেমন গরম নাই, ফিয়ল্ল আন্থ তেমন গরম নাই। থেদাফে বুয়ায় অর্থাৎ উত্তর দিয়ে দেখুন, থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। হানুয়ে নুন অর্থাৎ হানুয়ে ভিয়েতনামের রাজধানীতে, চিগুম অর্থাৎ এখন, নালসিগা আবহাওয়াটা জোয়ায় ভালো, অর্থাৎ হানুয়ে এখন কি আবহাওয়াটা ভালো। তাহলে এটা উত্তর আপনার কি লিখবেন? আনিয়, আনিয় আনজোয়ায় না ভালো না, আনিয় আনজোয়ায় না ভালো না। সৌরুন অর্থাৎ সৌলে, অনুল অর্থাৎ আজকে, নালসিগা আবহাওয়াটা অত্তেয় কেমন, সৌলে আজকে আবহাওয়াটা কেমন। অনুরুন বারামি বুলিও আজকে বাতাস প্রবাহিত হইতেছে, অনুরুন বারামি বুলিও আজকে বাতাস প্রবাহিত হইতেছে। ফিয়ল্ল আন্থ তেমন গরম নাই। ছেসি দুয়েন প্রস্তাবিত, ফিয়নুল অর্থাৎ অভিব্যক্তি, হুয়ারিয়ং হায় ব্যবহার করে, থেহুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন। যেমন ওরা কথা বলতেছে নালসি আবহাওয়া, ছোদ্দা অর্থ ভালো, ফি অর্থ বৃষ্টি, ওদ অর্থ আশা। নালসিগা জোয়ায় আবহাওয়া কি ভালো? আনিয় না, নালসিগা আবহাওয়াটা আনজোয়ায় ভালো না, আবহাওয়াটা ভালো না। ফিগা ওয়ায় বৃষ্টি পড়ে, ফিগা ওয়ায় বৃষ্টি পড়ে। নে ফিগা ওয়ায় হ্যাঁ বৃষ্টি পড়ে, নে মানে ইয়েস বা হ্যাঁ, ফিগা ওয়ায় বৃষ্টি পড়ে।
ইউয়ংহান অর্থাৎ উপকারী, ফিও হিউন অর্থাৎ এক্সপ্রেশন বা অভিব্যক্তি, উপকারী অভিব্যক্তি। খুগে যোদগেসয় অর্থাৎ ওইটাই ভালো বা সেটাই ভালো। খুগে যোদগেসয় মানে সেটাই ভালো। ছমসিমভূত মগ্গ মানে দুপুরের খাবার খেয়ে, ছমসিমভূত মগ্গ দুপুরের খাবারকে ইলহালকেও কাজ করব মানে দুপুরে খাওয়ার পরে কি কাজ করব? তখন উত্তর দিতেছে খুগে যুদগেসয় সেটাই ভালো, খুগে যুদগেসয় সেটাই ভালো। আল্লাহ হাফেজ।